ছুটি আমার, বাবার আছে কাজ, তারপর বাবা শিব দাদু পুজো আছে। হুম, তুই খাওয়া হয়ে গেল তোর, বাবা চা খাওয়া হয়ে গেল, দিয়ে তোরা দুজনে এরকম করে পড়ে আছিস। তোর বিকু খাওয়া হয়ে গেল, বাবা চা খাওয়া হয়ে গেল, কারোরই কোনো ইচ্ছা নেই যে উঠবে। পুটু উটু করো শোনা, উটু করো, এসো হাত দাও। হুম, উটু করো। হ্যাঁ, সোনা ছেলে দেখেছো তো?
বাবা শুভ
না বাবা শোবে না,
বাবা ধপ হয়ে যা।
না বল আমি আর ধপ হবো না, আমার অনেক কাজ আছে, আমি এখন ওখানে যাবো, দিয়ে এত জ্বালাতন করবো, এই পুটু এই পুটু এই পুটু সবাই বলবে, হিংসু পুটু, বদমাইশি করবে না পুটু, এই পুটু খেয়ে না, পুটু ছিঁড়বে না, পুটু খাবে না, পুটুটা মুখ দেবে না, পুটু চিৎকার করবে না।
শোনায় শোনায় বাবা পুটু বাবা কই?
ওই তো পুটু না বাবা কই, ব্যাস হয়ে গেল।
হুম শুভ ধপ হয়ে যাও
সারাদিন চলবে ঘরে ঘরে, এই পুটু কী খাচ্ছ, এই পুটু কী করছো, পুটু খেয়ে যাও, পুটু বদমাইশি করো না।
বাবা, তুমি ধপ হয়ে যাও শুভ দাদু শুভ ধপ হয়ে যাও বাবা ধপ।
না মা চিন্তা করছে পুটু কী করবে, চিন্তায় আছে এখনও যে শোবো না উঠবো, না বদমাইশি করার জন্য উঠে পড়বো। এ ঘরে ও ঘরে সবাই চিৎকার, পুটু তুমি এটা করো না, পুটু তুমি ওটা করো না, পুটু কথা শোনো, পুটু এটা করো, পুটু ওটা করো। ব্যাস দেখেছো সূর্য, দেখেছো? উঠো গো দুজনে, ইচ্ছে করছে না মাম্মা? মাম্মা দুধ ভাত দিয়ে করবো, দুধ ভাত দিয়ে করবো, করবো দুধ ভাত দিয়ে মাছ দিয়ে। এই মিনি যাও তো, মিনি যাও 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 যাও, পুটুটাকে কামড়ে দাও তো। করবো আর করবো আর করবো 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 দুধ দিয়ে ভাত দিয়ে করবো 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 দুধ দি ভাত দি মাছ দি। গরম পড়ছিল, একটা আইসক্রিম দি। এই মিনিটা যায় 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 যায়, কানটা ধরো তো কানটা। আর করবো আর করবো, দেখি হাত দাও, করবো আর ব্যাস ঘুমিয়ে পড়বো এবার। ঠিক আছে? আরে সকাল হয়ে গেছে, সাড়ে নটা বাজতে যায়, ওর দুজনে।
শোনা, হুম শোনা, চলো উঠে পড়ো তো। কানে ঢুকছিল না কথাটা, কানটা পরিষ্কার করে নিচ্ছ। দেখি আমি কোথায়, আমি কোথায় দেখি কানে কী হয়েছে, দেখি মাম্মা। পায়ে মুখ দেবে না, আমি বারণ করেছি কিন্তু। আবার বাবাকে ডাকো, ডাকো বাবাকে, হ্যাঁ ডাকো বাবা, ওঠো। গুড মর্নিং সোনা বাচ্চা, হ্যাঁ গুড মর্নিং, চলো উঠে পড়ো।